বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি হাউজার SSA 7000 model one part একটি সেট। সেটটি অনেক জনপ্রিয় একটি সেট, যারা মাইক ব্যবহার করেন, মাইক চালান, অবশ্যই সেটটি যার পছন্দ হয় নিতে পারেন। আর এটি হচ্ছে ভিতরে নীল স্টিকারের 700 ওয়াট সেট, দেখতে পাচ্ছেন। আর আসলে এটার বিস্তারিত ছবি আমার ফোনে তোলা আছে, আপনার চাইলে দেখতে পারেন। একদম রানিং সেট, কোনো প্রকার সমস্যা নাই। সেটের মধ্যে দু একটা ট্রানজিস্টার চেঞ্জ হয়েছে এবং এই রেকটিফায়ারগুলো চেঞ্জ হয়েছে। রেকটিফায়ার বলতে যে ডায়োড যে থাকে ভিতরে এখানে, এগুলো অবশ্যই অনেকে চিনেন না, আর যারা চিনেন তাদেরকে বলতে হয় না। এই যে ভিতরে অবশ্যই যদি ভিতরে ছবি দেখতে চান আমাকে সরাসরি ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে, ভিতরে ছবি তোলা আছে, সমস্যা নাই। আসলে ভিতরটা ভিডিও করতে ভুলে গেছিলাম। তো অবশ্যই ভিউয়ার্স, যার প্রয়োজন, অনেক ভাই 700 ওয়াট ওয়ান পার্ট সেট খুঁজতেছেন আর অনেকেই কল দিতেছেন, অবশ্যই ফোন দিবেন যার প্রয়োজন হয় সেটটা। সেটটা দাম পড়বে 47,000 টাকা। অবশ্যই বিস্তারিত জানতে ফোন দিবেন 01724382501, নাম্বারটা বলে দিলাম 01724382501, আবার বলে দিচ্ছি। এ হচ্ছে, দেখতেই পাচ্ছেন কতটুকু ফ্রেশ আছে। এখানে একটু ট্যাপ মারা হয়েছে, আমি যার থেকে নিয়েছি এরকম। এছাড়াও 1000 সেট আছে এখানে, প্রায় বুস্টার একটি সেট। আসলে এটার ভিডিওটা দেওয়ার কারণ হয়েছে আমি অনেকগুলো মাল বিক্রি করে দিছি, আর এই এমপ্লিফায়ারগুলো সেল হবে। এখানে 80 ওয়াট আছে, 60 ওয়াট আছে, মেগা কোম্পানির নিউ কন্ডিশন একটা সেট, কোনো কাজ কাম নাই। হাউজা আছে 3 পিস এখানে, এগুলো দাম আলোচনা সাপেক্ষে, ফোন দিবেন যার যেটাই প্রয়োজন হয়। এখানে আছে প্রায় 5টা 80 ওয়াট মেটালের। তারপর সাউন্ড বক্স আছে, জেবিএলের অরিজিনাল বক্স আছে 3 ফুটার, যদি লাগে নিতে পারেন অরিজিনাল বক্স। এদিকে আছে 516, 316, সরি 516 না, এটা হচ্ছে পিয়ানো 500, কোনো কাজ কাম ছাড়া মাত্র 28,000 টাকা দাম। শুধু এই স্পট এখানে পড়ছে, আর কোনো কাজ নাই, ঠিক আছে। এটা কোনো আসলে এরকমই হয়ে গেছে অটোমেটিকই। সবগুলো মেটাল অরিজিনাল আছে, ছবিও তোলা আছে। আর এই সেটটা মাত্র 13,500 টাকা দাম, 13,500 টাকা, একদম রানিং, খুবই ভালো কন্ডিশনে আছে ভিতরটাও। তো অবশ্যই যার প্রয়োজন ফোন দিবেন। আসসালামু আলাইকুম।